আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গত কার্য দিবসের যে মার্কেটের লেনদেনটি আপনারা দেখতেই পেরেছেন, তাতে এখনও আমরা আশার আলো দেখি নাই, তবে আশার আলো অবশ্যই দেখাটি মনে হয় সৌভাগ্য হবে। তো এই মুহূর্তে আপনারা আজকের ভিডিওর টপিকটি দেখেছেন। এই মুহূর্তে বাজার ভালো থাকতে হলে যে বিষয়টি প্রয়োজন, তা আমাদেরকে যে বিষয়গুলো দেখা প্রয়োজন, বোঝা প্রয়োজন, সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। অবশ্যই আপনাদেরকে বলবো না টেনে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করবেন, কারণ আপনাদের জন্য যে গুরুত্ব সহকারে ভিডিওটি তৈরি করে থাকি, সেই ভিডিওটি যদি আপনারা নাই বুঝতে পারেন, নাই শুনতে পারেন, তাহলে কিন্তু আমি এই যে ভিডিওগুলো যে কষ্ট করে ডাটাগুলো কারেকশান করে তৈরি করে থাকি, তখন সেই সার্থকতাগুলো থাকে না। তো অবশ্যই আমার আলোচনাগুলো আপনারা অবশ্যই গুরুত্ব দিবেন, আপনাদের জন্য এই ভিডিও তৈরি করে থাকি। আপনারা জানেন গত কার্য দিবসে মার্কেটের তিনশো পঞ্চাশ কোটি টাকা লেনদেন হয়, একশো উনষাটটি কোম্পানি পজিটিভে যায় এবং একশো সাতষট্টিটি কোম্পানি নেগেটিভে যায় এবং চৌষট্টিটি কোম্পানি যে প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজেই ক্লোজিং হয়েছে। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সে বিষয়টি নিয়ে আলোচনা করব। সে বিষয়টি অবশ্যই আমাদেরকে মনোযোগ দিয়ে বুঝতে হবে। তো মার্কেটের সার্বিক পরিস্থিতি আপনাদেরকে এই যে স্ক্রিনে দেখানোর চেষ্টা করলাম, তার মধ্যে টেক্সটাইল সেক্টর কিছুটা। এখন আমরা যে বিষয়টি নজর দিব যে মার্কেটের রেজিস্ট্যান্স কোথায়, যে রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে পারলে বাজারকে আমরা বলবো একটি মুভমেন্টে যাচ্ছে। তাহলে এই মুহূর্তে আমাদেরকে সর্বপ্রথম ফলো করার প্রয়োজন যে এই রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতেছে কি না। যদি আজকে আপনারা জানেন গত কার্য দিবসে যে লেনদেনটি হয়, এটি ঈদের আগ মুহূর্তে এই লেনদেনটি এবং আজকে যে লেনদেনটি হচ্ছে এটি হলো শেষ কার্য দিবস ঈদের আগে। তো আমরা সকলেই জানি ঈদের পরে আবার আঠারো তারিখ পর্যন্ত ছুটি রয়েছে, উনিশ তারিখ থেকে লেনদেন শুরু হবে। তো এখন আমাদেরকে প্রতিটি বিনিয়োগকারীদেরকে প্রতিটি বিনিয়োগকারীকে ফলো করতে হবে। এই যে দেখুন, রেড কালার দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করিতেছি, ডিএসই এক্স রেজিস্ট্যান্সটি আমাদেরকে ফলো করা প্রয়োজন। এই যে দেখুন, পাঁচ হাজার দুইশো বাউন্ন, পাঁচ হাজার দুইশো বাউন্ন যে রেজিস্ট্যান্সটি, এটিকে ব্রেকআউট করতে হবে এই মুহূর্তে। এটি যদি ব্রেকআউট করতে পারে তাহলে আমরা মার্কেটের একটি নতুন মুভমেন্ট আশা করি ভালো কিছু দেখতে পারবো। তো এই এখন আমাদেরকে অপেক্ষা করা প্রয়োজন যে পাঁচ হাজার দুইশো বাউন্ন যে রেজিস্ট্যান্সটি সেটি ব্রেকআউট করতেছে কি না। তো এটি এটির অপেক্ষায় আমরা সকলেই থাকব এবং এই রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করতে পারে তাহলে বাজারের নতুন একটি মুভমেন্ট দেখব এবং বাজারের নতুন একটি চার্ট আমরা এই দেখতে পারবো। তো আশা করি আপনারা এই বিষয়টি নজরে রাখবেন। তো আজকের আলোচনা শুধু এই যে এটি আপনাদেরকে বোঝানোর জন্য, পাঁচ হাজার দুইশো বাউন্ন রেজিস্ট্যান্সটিকে ব্রেকআউট করতে পারলে বাজারের নতুন একটি মুভমেন্ট আমরা দেখতে পারবো। তো এই আশায় আমরা থাকবো যে এটিকে ক্রস করে ভালো একটি মার্কেট আবার শুরু হোক, সেটি আমরা চাই সকলে। তো আজকে এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই বোঝানোর চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আগামীকালকে আরও কিছু আলোচনা নিয়ে আসব এবং প্রতিদিনই আপনাদের জন্য কিছু না কিছু আলোচনা থাকবে। এটি ঈদের দিন পর্যন্ত, ঈদের পরে তো কন্টিনিউ থাকবে। ঈদের দিনও আপনাদের জন্য ঈদ মোবারকের ঈদ মোবারকের শুভেচ্ছা বার্তা নিয়ে আমরা থাকবো আপনাদের পাশে। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।